পবিত্র ঈদে মিলাদবী সাল্ল আলীহুয়া সাল্লামকে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ হিসেবে অভিহিত করেছেন মোহাম্মদী ইসলামের নেতৃত্ব প্রদানকারী ইমাম প্রফেসর ড কুদরতে খোদা হুজুর রাজধানীতে আয়োজিত এক সেমিনারে তিনি একথা বলেন শনিবার সকালে রাজধানীর কাকরাইল রোডের আইডিএবি মিলনায়তনে শান্তির দূত হজরত মোহাম্মদ সাল্লু আলিহুয়া সাল্লাম এবং তার জীবনাদর্শ শীর্ষক সেমিনার অনুষ্ঠিত হয় আশেকে রাসুল জেনারেল অফিসিয়ালস অর্গানাইজেশনের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে অংশ নেন সরকারি বেসরকারি বিভিন্ন পেশাজীবী প্রধান অতিথির বক্তব্যে প্রফেসর ডক্টর ক্ষুদ্রতে খোদা বলেন পবিত্র ঈদে মিলাদবী সাল্ল আলী সাল্লাম হচ্ছে সৃষ্টিকুলের শ্রেষ্ঠ ঈদ এ ঈদে যারা খুশি হন মহান আল্লাহ তাদের ক্ষমা করেন তিনি জানান উনিশশো সাল থেকে সৈয়দ মাহবুবে খোদা রহমতুল্লাহ আলিহের প্রস্তাবে বাংলাদেশে রাষ্ট্রীয়ভাবে এ দিনটি উদযাপন করা হচ্ছে ইমাম কুদরতি খুদা আরও বলেন হজরত রাসুল সাল্লু আলীহাসাল্লামের ওফাদ দিবস নিয়ে সমাজে প্রচলিত ভুল ধারণা দূর করা জরুরি কুরআন হাদিস ও ঐতিহাসিক তথ্য অনুযায়ী রাসুল সাল্লু আলীহসাল্লাম বিদায় হজের একাশি দিন পর অর্থাৎ পয়লা রবিলঅউয়াল ওফাদ লাভ করেন কিন্তু ভুলবশত বারোই রবিউল আউয়ালকে ওফাদ দিবস ধরা হচ্ছে যা মুসলিম জাতিকে রাসুলের জন্মদিনের রহমত থেকে বঞ্চিত করছে যে রাসূল আপনাকে আমাকে সাপায়া করে যে রাসূল আপনার আমার মুক্তির জন্যে ইয়া উম বলে চিৎকার করে কাঁদবেন যে রাসূল কে আল্লাহ রহমা তুল্লিল রহমত রূপে আমাদের কাছে প্রেরণ করলেন তার জন্মদিনে যদি খুশি হই এতে কি রাসূল খুশি হবে না বেজার হবে বাবা দেওয়ানবাগীর মুড়িদেরা এই ঈদে মিলাদুল্লবী উপলক্ষে আপনারা জানলে আনন্দিত হবেন একশোটির বেশি দেশে ক্ষুধার্ত মানুষের কাছে খাবার বিতরণ করছেন সেমিনারে বক্তারা বলেন হজরত মোহাম্মদ সাল্ল্লাহু আলী হাসাল্লাম সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব মানবতার কল্যাণে তার জীবনাদর্শ অনুসরণীয় তারা জানান দয়াল রাসুলের জন্মদিনে মহা ধুমধামের সাথে ঈদে মিলাদুন্নবী উদযাপন করলে আল্লাহ ও রাসুল সাল্লি সাল্লাম খুশি হন অনুষ্ঠানে বক্তব্য রাখেন সুপ্রিম কোর্টের বিচারপতি সৈয়দ মোহাম্মদ জেউল করিম সাবেক অতিরিক্ত সচিব ডক্টর পিয়ার মোহাম্মদ বিশিষ্ট নজরুল গবেষক সাবেক অতিরিক্ত সচিব মোহাম্মদ জাকির হোসেন সাবেক যুগ্ম সচিব মোহাম্মদ নুরুল ইসলাম ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক ডক্টর আহসানুল হাদি প্রফেসর ডক্টর মাহমুদুল হাসান সাবেক জেলা ও দায়রাজ মোহাম্মদ আব্দুল আজিজ খলিফা সিরাজুল ইসলাম মেডিকেল কলেজের প্রিন্সিপাল প্রফেসর ডাক্তার ফারুকুল ইসলাম হজরতুল আল্লাহ মোহাদ্দেস ইমরান হুসাইন মাজাহারি ঢাকা বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপক মেহেদি হাসান সহ বিভিন্ন শিক্ষাবিদ ও বিশিষ্টজন এই সমাজে অনাচার অসভ্য অসত্যতার অন্ধকারে অবসান ঘটিয়ে প্রিয় নবীর আবির্ভাব হলো মহাসত্বের চিরন্তন জ্যোতিষ্কের উদয় হল যার মহিমা বুঝিতে পারে এক সে আল্লাহ তালা পরম সুন্দর তিনি এলেন তিনি মামুল আম্বিয়া তিনি রেহমাতাল্লিল আলামিন তিনি ওয়াসওয়াতুল হাসানা দেখ আমিনা মায়ের কোলে দোলে শিশু ইসলাম দোলে রসুলকে অনুসরণ করার মাধ্যমেই কিন্তু আমরা সেই আল্লাহর কাছে পৌঁছানোর একমাত্র পথ আপনি হচ্ছেন সেই নূর আমি পৃথিবীতে আপনাকে প্রতিষ্ঠিত করেছি পাঁচশো সত্তর খ্রিস্টাব্দে এই আল্লাহর নবীর আগমন মানে পৃথিবীতে এই নূর আগমন করেছে নবীজি নূরে মুজাসম এবং তার নূরের কারণেই আমরা যে এখনো আলোক পাই আমরা আমাদের পথের দিশা পাই সেই কথা এই নাতেরাসুলের মধ্যে উল্লেখ আছে শুধু তাই নয় তিনি নবীকর আমরা যে বলি নবীকরুল সাল্লাহ এখনও বেঁচে আছেন তিনি হায়াতুল নবী তার ওফাতকে আমরা কবুল করি না এইটা এই নাতের মধ্যে নজরুল সেটা প্রকাশ করেছেন শেষে প্রধান অতিথি বিশ্ব শান্তি ও সমৃদ্ধি কামনা করে আখিরে মোনাজাত পরিচালনা করেন আমাদের নবীর প্রেমিক বানাইয়া দাও আমাদের নবীর বানাইয়া দাও সারা বিশ্বে ঈদে মিলাদুন্নবী প্রতিষ্ঠিত করে দাও আমাদের মোনাজাত কবুল করে নাও আমিন আমিন সুমামিন বাহাক কেলা ইলাহা ইল্লাল্লা মোহাম্মাদুর রসুল বক্তারা দেশবাসীর সবাইকে মহা ধুমধামের সাথে পবিত্র ঈদে মিলাদুন্নবী উদযাপনের আহ্বান জানান